আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, ইতালি প্রবাসী মনজুরুল করিম ভাই প্রায় তিন বছর যাবত আমাদের ভিডিও দেখছেন। দেশে এসে আমাদের অফিস ভিজিট করে, প্রজেক্ট ভিজিট করে আজকেই প্রজেক্টের dwelling air garden এয়ারপোর্টের সামনে প্রজেক্ট থেকে টাইপ ই তেরোশো পঁচিশ স্কোয়ার ফিটের পাঁচতলা ফ্ল্যাটটি বুকিং দিলেন। তো আমি ভাইকে জিজ্ঞাসা করব, ভাই কারো কাছে জিজ্ঞাসা না করে, কারোর সাথে পরামর্শ না করে সরাসরি অফিসে এসে প্রজেক্ট ভিজিট করে এইভাবে যে ফ্ল্যাটটা বুকিং দিলেন, এর মানে সাহসটা কিভাবে আসলো আপনার ভিতরে এবং এই সিদ্ধান্তটা আপনি কিভাবে নিলেন, এটা যদি একটু শেয়ার করতেন।
সিদ্ধান্ত বলতে ভিডিওগুলো দেখি আমার আসলে একটা মনের একটা বিশ্বাস হয়েছে। এরপর আপনার অফিসে আসলাম, আপনার সাথে কথা বললাম, আবার বিল্ডিং যেখানে করতেছেন ওখানে গেলাম, ভিজিট করলাম, দেখলাম, সব মিলে আমার একটু মনোভূত হয়েছে। এই মনের দিক থেকে বিশ্বাস পাইছি, এই জন্যই এখানে এই ইনভেস্টটা করা।
আসলে আপনি তো জানেন যে real estate এ বিনিয়োগ করা, আপনার একটা ফ্ল্যাট কেনা কিন্তু অনেক কঠিন ব্যাপার, অনেক মানুষ ধরা খাচ্ছে।
হ্যাঁ,
তো এটা আপনি কিভাবে নিচ্ছেন আসলে,
আমি নিচ্ছি, আমার মন থেকে বিশ্বাস হয়েছে যে এটা আমি করতে পারবো। আশা করি আপনি ওই ধরনের কিছু করবেন না, এরকম একটা বিশ্বাস হয়েছে।
মানে ওই বিশ্বাসটা কোথায় পেলেন?
ভিডিওগুলো দেখছি দেখছি আপনার অফিসে আসলাম, আপনার সাথে কথা বললাম, কথা বলে আমার ভালো লাগছে, আমার জায়গায়ও গেলাম, দেখলাম, সব মিলে ভিজিট করছি, দিয়ে আমার তৃপ্তি হয়েছে, এই জন্য আমি দিলাম।
আপনি কতদিন ধরে আমাদের ভিডিও দেখছেন?
প্রায় দুই তিন বছর হলো।
দুই তিন বছর, মানে প্রায় প্রত্যেকটা ভিডিও আপনি দেখছেন, প্রায় ভিডিও দেখছেন।
প্রায় ভিডিও দেখছি আমি। হ্যাঁ জি।
মানে এখানে এসে কেউ প্রতারিত হয়েছে এরকম কোনো রেকর্ড পান নাই?
না, এরকম কোনো কিছু পাই নাই, না এরকম কিছু পাই নাই।
আচ্ছা, আমাদের কাজের কোয়ালিটি দেখে কেমন কি মনে হয়েছে?
ভালো লাগছে আমার কাছে দেখে।
আচ্ছা, আমাদের এখানে তো বেসিক্যালি মানুষ আসে ইসলামী পরিবেশের জন্য, তো আপনি সরাসরি এসে আসলে কি সেই পরিবেশটা আমরা মেনটেন করতেছি এটা মনে হয়েছে আপনার কাছে?
আমি হ্যাঁ মনে হয়েছে এবং দেখছি, যেটা মনে হয়েছে এরকম ইসলামিক পরিবেশ যেটা, এটা এখানে ঠিক আছে, এখানে মসজিদ সবই আছে,
আচ্ছা, মানে মসজিদ মাদ্রাসা এগুলি সব ঠিক আছে, কাজের কোয়ালিটি ঠিক আছে তো?
আমার মতো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
জি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা real estate এ বিনিয়োগ করতে চাচ্ছেন অথবা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে রাখবেন এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বেশ অনেকগুলি ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একজন প্রবাসী কেন এখানে আস্থা খুঁজে পাচ্ছে। এই প্রশ্নটাই আপনার মনের মধ্যে তখন আর আসবে না যে কেন আস্থা পাচ্ছে, আপনি নিজেই এর উত্তরটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, বর্তমানে আমাদের বেশ অনেকগুলি প্রজেক্টের কাজ চলছে। এয়ারপোর্টের সামনে বেশ কয়েকটি প্রজেক্ট রয়েছে, ইভেন জলসিঁড়ি প্রজেক্ট, আর্মিদের যে জলসিঁড়ি প্রজেক্ট, জলসিঁড়ি আবাসনে আমাদের নতুন প্রজেক্ট শুরু হচ্ছে। সেখানে আমরা অল্প কিছুদিনের মধ্যেই ফ্ল্যাটের সেলে ইনশাআল্লাহ আমরা চলে আসব। আপনারা ইন ডিটেলসে সবকিছু পেয়ে যাবেন। আর যদি আপনারা ইসলামী পরিবেশে ফ্ল্যাট কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ ঠকবেন না। এখন পর্যন্ত কেউ ঠকে নাই এবং ইনশাআল্লাহ ঠকবেন না। ভাই যে ফ্ল্যাট বুকিং দিয়েছেন তার পেপারস হিসাবে আমরা কি কি দিচ্ছি, প্রথমত আমরা এই যে তিনশো টাকার স্টাম্প দিচ্ছি, একটা চুক্তিপত্র, কি কিভাবে তার ফ্ল্যাটটা আমরা সাজিয়ে দেব, কি ম্যাটেরিয়ালস দিয়ে, এবং তার কাছ থেকে আমরা কি পরিমাণে টাকা নেব, কিভাবে নেব, ইন ডিটেলসটা এই এগ্রিমেন্টের মধ্যে উল্লেখ রয়েছে। আর এর ডকুমেন্টস হিসাবে উনি এই এখন যেটা পেলেন সেটা হচ্ছে, এটা হচ্ছে মানি রিসিট, মানি রিসিট পেয়েছেন এবং একটা স্টেটমেন্ট পেয়েছেন, এই যে স্টেটমেন্ট এখানে রয়েছে, এবং বুকিং ফর্ম, এবং উনি যে চেকটা দিলেন এই চেকের একটা ফটোকপি সাইন করে আমি ভাইকে দিয়ে দিচ্ছি, এবং এটা হচ্ছে বুকিং ফর্ম। এই ইনফরমেশনগুলি এখন উনি ডকুমেন্টসগুলি পেয়ে গেলেন। তো সর্বোপরি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ডিলিংসটাকে কল্যাণময় করেন, সকল ধরনের অকল্যাণ যেন দূর করেন। তো মঞ্জুর করিম ভাই, আপনার ডকুমেন্টস গুলি বুঝিয়ে দিলাম, দোয়া করবেন যেন আমানতটা, আপনার ফ্ল্যাটটা সুন্দরভাবে বোঝাই দিতে পারে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ।
আর আপনাদের কাছে দোয়া প্রার্থী, ভাই যে উদ্দেশ্যে আমার এখানে এসেছেন, যে বিশ্বাস নিয়ে, শেষ পর্যন্ত যেন ভাই এই বিশ্বাসটা রাখতে পারে, আপনাদের এই বিশ্বাস আমানতটা যেন আমি শেষ পর্যন্ত রেখে আপনাদেরকে বোঝা দিতে পারি, সেই দোয়া চেয়ে এবং আল্লাহর কাছে কায়মানুবাকে দোয়া করছি, হে আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দাও, সেই যোগ্যতা, সেই সুযোগটা আমাদেরকে তৈরি করে দাও, এবং যত ধরনের বিপদ আপদ অকল্যাণ আছে তুমি দূর করে দাও, এবং যত ধরনের কল্যাণ আছে তুমি আমাদেরকে দান করো। বিশেষ করে আমরা অর্থনৈতিকভাবেও বেনিফিটেড হতে চাই এবং আমাদের সন্তান সন্ততিকে, পরিবার পরিজনকেও যেন ইসলামী একটা পরিবেশে রেখে ভালো মানুষ হিসাবে তাদেরকে গড়তে পারি, এটাই আমাদের প্রত্যাশা। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।